আপনি কিন্তু চাইলে একটা কমেন্ট করে দিতে পারেন, নর্মাল জাস্ট নর্মাল একটা বিষয়। কিন্তু এই যে আমি এক কেজি আমার হাতের মধ্যে নিয়ে যে ভিডিও করতেছি না, আমি জানি কি পরিমাণ প্রেশার, মানে কি পরিমাণ প্রেশার নিতে হয়। আমার এখানে প্রায় এক কেজির নিচে হইব না ভাই, এত পরিমাণ ওয়েট এটা। তারপর আমি করতেছি, আমার অনেক কষ্ট হয় ভিডিও করতে, এক হাতে তো ভিডিও করাই যায় না, একটু পর পর চেঞ্জ করি, মানে খুবই প্রেশার নিতে হয় হাতের মধ্যে। ইভেন যেদিন ভিডিও করি না ওই দিন অনেক অনেক হাত ব্যথা করে, বিশ্বাস করেন, এটা অনেক ওয়েট। আপনারা যারা ক্যামেরা ইউজ করেন তারা জানেন, যারা হচ্ছে গিয়ে ক্যামেরা সেটআপের জন্য এই গিম্বেলগুলো ইউজ করেন তারা জানেন ভাই একটা ওয়েডিং ফটোগ্রাফি করতে, ইভেন ভিডিওগ্রাফি করতে কি পরিমাণ কষ্ট করা লাগে। তারা হচ্ছে গিয়ে এই ভিডিওগুলো করে না, এদের এমনিতেই তো অনেক কমে যায়, ভিডিও করা ভাই অনেক কষ্ট, এটা আপনি বুঝতে পারবেন না একটা ভিডিওগ্রাফারের কি পরিমাণ কষ্ট করা লাগে। বিশেষ করে gibmle দ্বারা যখন ভিডিও করা হয়, তাইলে একটা ফোন দিয়ে ভিডিও করেন ওটা সাধারণ, কিন্তু যখন gibmle দিয়ে করবেন না অনেক প্রেশার পড়বে আর অনেক ওজন। কিন্তু এই জিনিসগুলো লং টাইম করা যায় না, অনেক ব্যথা করে হাত। আমার এই হাতটা এখন ব্যথা করছে, তারপরে করতেছি ভাই। আসছি এখানে ভিডিও করার জন্য, অনেক ভিডিও করলাম, দেন হচ্ছে চলে যাবো বিজয় সরণি, এখান থেকে আমি চলে যাবো হচ্ছে মতিঝিলের উদ্দেশ্যে। আমি মেট্রো রেল স্টেশনের এদিকে যাচ্ছি, ওইখান থেকে হচ্ছে গিয়ে আমি চলে যাবো মতিঝিলে। সন্ধ্যার দিকে থাকলে যে এখানে ভালো ভিডিও আসবে না, এটা ভালো করে আমি জানি, এই কারণে আমি এখানে থাকতেছি না। ওনার কাছে অনেক ধরনের ফুল আছে, আমি জানি না সবগুলোর নাম জানি না, বাট ফুলের দোকান দেখলে আমার অনেক ভালো লাগে। ফুল আসলে অনেক সুন্দর। বিজয় সরণি মেট্রো রেল স্টেশন দেখেন কত সুন্দর না ভাই, অনেক ভালো লাগতেছে দেখে তো কত সুন্দর। আর বিশেষ করে মেট্রো রেলের এরিয়াগুলা অনেক সুন্দর হয়, কারণ এইদিকে অনেক দূর জায়গা নিয়ে হচ্ছে আপনার স্পেস নিয়ে করা, দেখতে অনেক ভালো লাগে। এখান দিয়ে উপরে যাব। আর এইটা হচ্ছে চাহিদা সম্পূর্ণ, আমরা অনেকে জানি যারা হচ্ছে প্রতিবন্ধী প্লাস হচ্ছে বয়স্ক, তাদের জন্য এই জিনিসটা ব্যবহার করা হয়। কিন্তু আমরা অনেকে লিফটটা ব্যবহার করি, কারণ আমরা জানি এটা প্রতিবন্ধীদের জন্য, এখানে লেখা আছে বিশেষ চাহিদা সম্পূর্ণ এবং প্রবীণ ব্যক্তিগণ, আমরা এই জিনিসটা ব্যবহার করব, এই দিক দিয়ে যাবো না, এটা ব্যবহার করব। তো চলেন এখন উপরের দিকে যাই। আমি চাইলে লিফটে যাইতে পারতাম, লিফট খালি ছিল, কিন্তু আমি চাই না যে একটা নিয়ম ভঙ্গ করি।